আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি BD shop Shakil YouTube channel এবং আমাদের শপের নাম হচ্ছে রবি শাড়ি, ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট থেকে আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি ক্রোসেক সিল্ক শাড়ি, যেটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন, এখানে আনলিমিটেড কালার ডিজাইন আছে। তো এগুলো আপনারা যদি একই কালারের বেশি নিতে চান সেটাও নিতে পারবেন। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে, যারা এসে নিতে চান চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন আপনারা অবশ্যই ছবিটা পাঠাবেন, আমাদের যে নাম্বার দেওয়া আছে অনলাইন নাম্বার ভিডিও টাইটেলে। তো শাড়িগুলোর ছবিটা পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। তো এখানে যে শাড়িগুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটা শাড়ি থাকবে হোলসেল প্রাইস। তো মিনিমাম যারা 6 পিস নেবেন শুধুমাত্র তারাই নিতে পারবেন, 6 পিসের নিচে বিক্রি হয় না। তো এগুলোর প্রাইস হচ্ছে 750 টাকা করে, 750 টাকা করে হচ্ছে এগুলোর প্রাইস। তো আমি এক এক করে শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে করা আছে। কাপড়টা হচ্ছে একদম সিল্কের মধ্যে, আর কাজগুলো হচ্ছে ক্রোশেক কাজ করা। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন এবং সম্পূর্ণ বডির ডিজাইন। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে করা আছে, একদম চমৎকার ডিজাইন, নিখুঁত ফিনিশিং কাজ করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন, সম্পূর্ণটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে মাত্র। এবং প্রত্যেকটা শাড়ির আঁচলের সামনে যেরকম টার্সেল করা থাকবে, এরকম ঝুল টার্সেল করা আছে। দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে করা আছে, লতা পাতা ডিজাইন করা আছে, খুবই সুন্দর ডিজাইনের শাড়িগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচল এবং সম্পূর্ণ বডিটা। এটার প্রাইসও থাকবে 750 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, একই কালারের যদি আপনারা বেশি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার ডিজাইন করা আছে, খুবই সুন্দর শাড়ি এবং কাপড়গুলো খুবই সফট, আরামদায়ক কাপড়। এই যে সম্পূর্ণ বডি এবং আঁচলের ডিজাইনটা মাত্র 750 টাকা। এই যেটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে জবা ফুলের ডিজাইন এবং দুই পাশে পার থাকবে ব্লু কালার, রয়্যাল ব্লু কালারের পার করা আছে। এই যে এটা হবে আঁচল, এটা হচ্ছে এই যে আঁচলের ডিজাইনটা। সারা বাংলাদেশে হোম সার্ভিস এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা নিতে পারবেন। এগুলো হোম সার্ভিস, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দরভাবে করা আছে।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে আলাদা, কালারগুলো আলাদা আছে। তো অবশ্যই যে যে শাড়িটা আপনারা নিতে চান সেই শাড়িগুলোর ছবিটা পাঠাবেন। যে যে শাড়িটাই নিতে চান সেটার ছবিটা স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইন নাম্বারে পাঠিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার, মানে কোনোটা থেকে কোনোটা কম না, 100 থেকে 100 প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, একদম নতুন ডিজাইনের মধ্যে আছে। এই যে এটা হচ্ছে আঁচল এবং বডি, এটার প্রাইসও থাকবে মাত্র 750 টাকা। এই যে দেখেন, গোলাপি কালারের মধ্যে, রানী গোলাপি কালার, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে 750 টাকা। 750 টাকা করে হচ্ছে পাইকারি দাম, শুধুমাত্র পাইকারি দাম, কোনো খুচরা দাম হবে না, পাইকারি দাম, কোনো দামাদামিও চলবে না, একদম 100 100 একদম। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার, একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে করা আছে, কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক সুন্দর। এই যে এটা হবে আঁচলের ডিজাইন, এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র 750 টাকা। এই যে দেখেন কালারগুলো কি এক একটা এক এক রকমের সুন্দর। এটা হচ্ছে সিম্পলের মধ্যে আর ডিজাইন করা আছে। এই যে এটা হবে আঁচলের ডিজাইন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন, মাত্র 750 টাকা করে, মাত্র 750। এই যে দেখেন সরিষা কালার, যারা গায়ে হলুদের জন্য নিতে চান আপনারাও কিন্তু নিতে পারবেন। তো এগুলো কিন্তু প্রাইস যদিও বেশি, আপনার গায়ে হলুদের বাজেটটা তো একটু কম থাকে, তো যারা একটু হাই বাজেটের মধ্যে নিতে চান এই শাড়িগুলো নিতে পারবেন, পরবর্তীতেও ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার, পার্পেল কালারের মধ্যে। দেখেন ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনই চমৎকার ডিজাইনের মধ্যে করা আছে। এই যে এটা হবে আঁচলের ডিজাইন এবং সম্পূর্ণ বডির ডিজাইন, সম্পূর্ণ বডিটা সিকোয়েন্স কাজ করা আছে, সুতার কাজও করা আছে। এই যে এটা হবে আরো সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক চমৎকার চমৎকার ডিজাইন, একদম নিউ ডিজাইনের মধ্যে নিউ কালেকশন চলে আসছে, নিউ ডিজাইন নিউ কালেকশন। দেখেন এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন, এই যে আঁচল হবে এটা, বডিটা হবে এই যে অলিভ কালারের মধ্যে। এটার প্রাইসও থাকবে 750 টাকা।
এই যে এটা দেখেন কালার, অনেক সুন্দর কালার। এই যে পার, নিচের পার, উপরের পার, গঙ্গা যমুনা পার বলা হয় এটাকে, দুই পাশে দুই কালারের পার। এই যে এটা হবে আঁচল এবং বডির ডিজাইনটা। এটার প্রাইসও থাকবে 750 টাকা। এই যে বডি হবে সরিষা কালার, সরিষা হলুদ, দুই পাশের পার থাকবে বেগুনি কালার, তারপরে আবার থাকবে ফিরোজা কালারের কন্ট্রাস্ট পার। একদম আনকমন একটা কম্বিনেশন করা আছে। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি এগুলো যেটাই পরবেন সেটাই ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইনই নতুন ডিজাইন, চমৎকার ডিজাইনের মধ্যে আছে। এই যে হালকা ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আরো একটা কালার। কালারগুলো দেখেন অনেক সুন্দর, একদম সুইট কালার, অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে করা আছে। এই যে আঁচলের ডিজাইনটা থাকবে, এটা বডি কালার, আর এটা হবে পেস্ট কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। দেখেন ডিজাইনগুলো কি অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে, প্রত্যেকটা শাড়ি ডিজিটাল প্রিন্টের মধ্যে করা আছে। 750 টাকা করে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ডিজাইনের। এটার নাম হচ্ছে মূলত ক্রোসেক সিল্ক, ক্রোসেক সিল্ক। তো এটা ডিজিটাল প্রিন্ট এবং সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সব মিলিয়ে কাজগুলো করা আছে। তো আমি আবারও বলে দিচ্ছি, মিনিমাম যারা 6 পিস নেবেন তারাই এই শাড়িগুলো নিতে পারবেন, আর 100% পাইকারি প্রাইস। তো যারা বিক্রির জন্য নিতে চান আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।